স্বামীর সাথে থাকা এবং একদিন পরপর সহবাস করা খুবই জরুরি তো হরমোনের এই আপস অ্যান্ড ডাউন এর মাঝে খেলার মাঝে একটা সময় আছে বাচ্চা ধরার উপযুক্ত সময় আসসালামু আলাইকুম আমি ডক্টর হাস্তা হোসেন আখি ইনফার্টিলিটি স্পেশালিস্ট ও গাইনোকোলজিস্ট নিয়মিত চেম্বার করছি উত্তরা ফার্টিলিটি সেন্টার এবং হার্টবিট ফার্টিলিটি ক্লিনিক গ্রিন ধানমন্ডিতে আজকে আমরা কথা বলবো বাচ্চা নেওয়ার জন্য বা যারা গর্ভধারণে ইচ্ছুক তারা কোন সময়টায় সহবাস করলে খুব দ্রুত বাচ্চা নিতে পারবেন আমরা জানি যে আমাদের আমরা যারা ওমেন বা মহিলা তাদের রিপ্রোডাকটিভ ফাংশনগুলো গুলো হরমোনের মাধ্যমে নিয়ন্ত্রিত হয় এবং হরমোনটা একটা নির্দিষ্ট সার্কারিয়ান ব্রিদমে আমাদের শরীরে প্রবাহিত হয় তো হরমোনের এই আপস অ্যান্ড ডাউনের মাঝে খেলার মাঝে একটা সময় আছে বাচ্চা ধরার উপযুক্ত সময় যাদের মাসিক রেগুলার হয় অর্থাৎ আঠাশ দিন সাইকেলে বা ত্রিশ দিন সাইকেলে মাসিক হয় তাদের মাসিকের মধ্যবর্তী সময়টা দশ থেকে বিশতম দিন সময়টা খুব গুরুত্বপূর্ণ এই সময়টাই হয় এবং বাচ্চা ধরার উপযুক্ত সময় সো যারা নিয়মিত যেসব মহিলার মাসিক নিয়মিত তাদের জন্য এবং যারা বাচ্চা নিতে চান তাদের জন্য মাসিকের এই মধ্যবর্তী সময়টা স্বামীর সাথে থাকা এবং একদিন পরপর সহবাস করা খুবই জরুরি আমরা অনেক পেশেন্ট পাই যে স্বামী স্ত্রী দূরে থাকেন এবং তারা এক বছর ধরে ট্রাই করছেন কিন্তু বাচ্চা হচ্ছে না তখন আমরা কারণ খোঁজ করলে দেখি অনেক সময় যে তাদের যে সময়টা মেলামেশা করা দরকার সে সময়টা তাদের মেলামেশা হয় না দূরে থাকার জন্য যে সময়টা তারা মেলামেশা করেন সেটা বাচ্চা ধরার উপযুক্ত সময় না তো যারা বন্ধত্ব রোগে ভুগছেন এবং দুইজন দু জায়গায় থাকছেন হাজব্যান্ড ওয়াইফ তাদেরকে এই টাইমটা ম্যাচিং করে অন্তত থেকে মাস করতে হবে যদি না করে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ইভ্যালুয়েশন করতে হবে এবং সেটা বোধ হাজবেন্ড এবং ওয়াইফ তাহলে আপনার সঠিক কারণটা নির্ণয় করা যাবে এবং সঠিক কারণ নির্ণয় করতে পারলে সঠিক চিকিৎসাও সম্ভব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের সাথেই থাকবেন